একই সাথে আজকে একটি দুর্ঘটনা ঘটে যাওয়াতে একটু ছোট করে এনেছি এরই ভিতরে আমি আপনাদের সামনে বলেছি মাত্র কিছুক্ষণ আগে ভিতরে এরই আপনাদের সাথে অনুষ্ঠানে অবস্থায় আমি আমার বিভিন্ন নেতৃবৃন্দের সাথে কথা বলছিলাম আমাদের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে দায়িত্ব দেওয়া হয়েছে উত্তরায় যারা আছে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আমাদের দলের সহ বিভিন্ন চিকিৎসক বিন্দু যারা আছেন তারা এর মধ্যে কাজ করছেন বিশেষ করে যারা কাজ করেন তারা গিয়েছেন সেখানে কাজ করতে আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের নেতা নির্দেশনা দেওয়া হয়েছে প্রচুর ব্লাডের প্রয়োজন হচ্ছে সম্ভবত হসপিটালে যেহেতু ব্লাডের শর্টেজ আছে এরই মধ্যে আমাদের কর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যে সেখানে গিয়ে ব্লাড ডোনেট করার জন্য ছাত্রদলের পক্ষ থেকে যে সকল হসপিটালে রোগীদেরকে না হয়েছে সেখানে করে দেওয়া হয়েছে যে কোন সাথে ডাক্তারের যোগাযোগ করলে ব্লাড পাওয়া যেতে পারে আমরা আমার একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করছি যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে খুব সম্মত এরই মধ্যে সেনাবাহিনীর জায়গাটিকে কর্ডন করেছে কিন্তু সেনাবাহিনীকেও এবং পুলিশ সহ বিভিন্ন সংস্থা যারা কাজ করছেন তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের দলীয় ভলেন্টিয়ার যারা আছে নেতাকর্মী যারা আছে তাদেরকেও নির্দেশনা দেওয়া হয়েছে